ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যতই সামান্যতা অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ।
আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে ভিক্ষাবৃত্তি থেকে ব্যবসা অনেক ভালো, সেই বিষয়টি আমরা মাথায় রেখে তাহিন মাহমুদ মজলিশপুরের আমাদেরকে একটি তথ্য দেয়। মজলিশপুর স্কুল পাড়ার পাশে একজন মহিলা আছেন, ওনার চার সন্তান, ওনার হাজবেন্ডের সাথে ওনার সম্পর্ক বিচ্ছেদ, তাই উনি ওনার আয়ের কোনো উৎস নেই। সেই হিসেবে তাহিন মাহমুদ আমাদেরকে একটি তথ্য দেয়। সেই তথ্য অনুযায়ী আমরা ইনস্ট্যান্ট বসে কয়েকজন, সাইদুর রহমান হৃদয়, মাসুম ভাই, আরো কয়েকজন আছে, আমাদের একটি ফান্ডিং করি এবং সেই ফান্ডিং করে আমরা চেষ্টা করেছি একটি সিজনাল ব্যবসা ওনাকে দেওয়ার জন্য। তিনি যেহেতু উদ্যোক্তা হতে পারেন এবং তিনি যেহেতু স্বাচ্ছন্দ্যে এবং ব্যবসা করে হালালভাবে ইনকাম করতে পারেন। সেটির লোকেশন হচ্ছে মজলিশপুর, যে মূর্তি রয়েছেন সেই মজলিশপুরটির মোড়ে। আমাদের উদ্যোগটি হচ্ছেন এই শীতকালীন সিজনাল পিঠা বিক্রি করা। আজকে সেই প্রকল্পটি বাস্তবায়ন এবং দৃশ্যমান, সেই হচ্ছে দৃশ্যের অবস্থা। তো আজকে থেকে আমরা আর কি সিদ্ধান্ত নিয়েছি, কয়েকজন একসাথে বসে আমরা এই ধরনের প্রকল্পতে কাজ করব। যারা ইনকাম করতে চায় হালাল পথে, তাদেরকে আমরা সরাসরি উদ্যোক্তা তৈরি করে আমরা তাদেরকে ব্যবসায়ী করার চিন্তা ভাবনা নিয়ে আমাদের আগামী কার্যক্রমগুলো চালু থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
এই হচ্ছে এই যে দোকান, এই যে দোকানে আমরা ছাতা একটা দিলাম, এই যে ছাতাগুলো নিচে যে পিঠাগুলো বানিয়ে রাখার জন্য। আর আমরা যারা এটার উদ্যোগ নিয়েছিলাম সংশ্লিষ্ট সবাই এখানে। আর এসে উনি ওনার চুলা চুলা দিয়েছে দুইটা, আজকে প্রথম দিন, সেজন্য একটা চুলা উনি আহ বসাইছে, আস্তে আস্তে আরো বাড়াবে চুলার পরিমাণ। এই যে ওনার কার্যক্রম চলতেছে। আর এই যে একটা দোকান।
আসসালামু আলাইকুম আপা, আপনারা যে আমরা এই পিঠার দোকানটা দিয়ে দিচ্ছি আমরা চার পাঁচজন আমাদের ব্যক্তি উদ্যোগে, আপনার মূলত কেমন লাগতেছে? আপনাদের আগে কর্মসংস্থানের ব্যবস্থা তেমন একটা ছিল না, আপনি আপনার এই যে বাচ্চা একটা ঘুমায় রয়েছে বাড়িতে, আরো তিনটা বাচ্চা আছে, চারটা বাচ্চা নিয়ে খুব একটা খারাপ বাজে পরিস্থিতি ফেস করতেছিলেন। এখন আমরা যে এরকম একটা উদ্যোগ আপনারা নিয়ে দিলাম বা এরকম একটা ব্যবস্থা করে দিলাম, আপনার মূলত কেমন লাগতেছে বিষয়টা?
আমাদের অনেক ভালো হয়েছে।
আপনি এই দোকানটা দিয়ে মোটামুটি এখন কতটুকু আপনি কি করতে পারবেন, আপনার চিন্তা ভাবনা যে আমরা যে দিয়ে দিলাম আপনার কতটুকু উপকার আসবে এটা?
আমার অনেক উপকার উপকার আসবে, যাতে বাঁচতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে তো আপনি আপনার তেরোটা বাচ্চা নিয়ে চলতে ফিরতে এরকম কোনো একটা সমস্যা হবে না।
না, সমস্যা হতো না।
যাক আলহামদুলিল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।